কই আমার আন্টি কই? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
বালাই মা
ভালো আছেন আন্টি? না আরে আন্টিরে কত কষ্ট দিলাম আমরা,
আরে
হ্যালো গাইস, আমরা জাম্বুরা চুরি করব।
চুরি করব। তা এখন হচ্ছে আমরা যাচ্ছি জাম্বুরা নিয়ে আসতে, ভয় লাগে। তো চলে আসছি। কোথায় দেখেন আপনারা গেস করতে পারছেন, এর আগে কিন্তু আমার ভিডিও দেখছেন। এখানে চলে এসেছি বান্ধবীর আবারও সেই বাড়িতে। আপনারা এই বাড়ির ভিডিও কিন্তু এর আগে অনেক দেখছেন, নেত্রকোনার মোহনগঞ্জ। এই তো ঝুমাদের বাড়িতে চলে আসছি। কই আমার আন্টি কই? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
বালাই মা
ভালো আছেন আন্টি? না আরে আন্টিরে কত কষ্ট দিলাম আমরা,
আরে
এই তো বসতেছি।
আমি খাতে হাঁটতেছি।
হ্যাঁ যাও। এই তো আয়শা, অনেকদিন পর আয়শার সাথে দেখা। এই যে দেখেন আয়শা, কেমন আছো? হুম আয়শা বুড়ি?
খালি গায়ে তোমার
না না ও খালি ওরা নেই নেই পুরাটা
ওদের আর মাছলি জাল কি মৎস্য কন্যাকে নিয়ে এসেছে।
দেখি। ও পুতুলও নিয়ে এসে পড়ছো বুড়ি। তো আমরা মাত্রই আসলাম, তো এখন হচ্ছে একটু রেস্ট নেই, তারপরে হচ্ছে বাকি কাজ। আচ্ছা রাখতেছি। এখানে আন্টি হচ্ছে আমাদের জন্য রান্না করতেছে, এই যে মাটির চুলায় রান্না,
আমি এটা বলতাম
মাছ, এই যে এখানে ভাজি, আর অনেক কিছু রান্না বান্না হচ্ছে।
আরে আমি না না চিনি যে।
আমার নিলাম নাই দি
আসো আসো।
চিনি একবারে কম।
তো দেখেন প্রতিভার অবস্থা, প্রতিভা আর আমার মেয়ের অবস্থাটা দেখেন কি করতেছে এরা। এরা মনে হচ্ছে এরাই পারফেক্ট গ্রামের মানুষ।
ব্লগার।
এটা দেখেন পরিস্থিতি দেখেন, এত পরিমাণ আমারে। আর প্রতিভা পাগল হয়ে গেছে এরা দেখেন, এসেই হচ্ছে প্রচুর রোদ, খুবই রোদ। তো এরা হচ্ছে গোসল করার জন্য পাগল হয়ে গেছে। আরে ওই যে ওখানে এই ছাগলের বাচ্চা, আস্তে আস্তে যাও। কতদিন আগে তো এসে বেড়াই গেলাম, তো এখন আবারও দেখেন আসছি বান্ধবীর বাড়িতে। এই যে শীতের সকাল কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন,
এখন তুলতেছো কেন? এরা কচু
একটা টাকা সব দিয়ে তুলছি, একটা টাকা।
লতি তুলেছে ফাতিহা, আয়শা।
আয়শা বলতেছে, আয়শা বলতেছে এখানে নাকি বৃষ্টি হইলে কচুরি হয়।
সত্যি আয়শা? হুম, এই যে প্রতিভা আসছে। প্রতিভা কি তুলছো?
আমি একটু লতা তুলতে গিয়েছি। আর তুই ওকে নিবি না স্যার।
লতা তুলতে, ওই যে ছাগলের বাচ্চা দেখছো? এখানে কচু।
আমাকে পিঁপড়ে কামড় দিয়ে
আর এই যে গাঙের পানিগুলা দেখেন, এর আগে যখন আসছিলাম দেখছিলেন যে হচ্ছে পানি অনেক কম ছিল, আর পানিগুলা কিন্তু আরো একটু মানে কি বলবো কিরকম একটা কালার ছিল, সবুজ টাইপের কালার ছিল। আজকে এখন এসে দেখতেছি যে একেবারে ঘোলা হয়ে গেছে। ওই যে ব্রিজটা, এই যে আন্টিদের বাসা, ঝুমার বাড়ি, আর এখানে হচ্ছে এই যে ব্রিজের এখানে দুপুরবেলা বোন তার মাইয়া লতা টুকায় শেষ করে আলতাছে। এই বেডি লতা টুকাইতেছো কে? হ্যাঁ, যাইবাম বেলা কি তুলবাম? আর দেখেন এখানে হচ্ছে শুটকি দিয়েছে কারা যেন, কাদের শুটকি রে ভাই? কি আন্টির শুটকি?
আন্টি দিছে।
ও আচ্ছা, তাহলে
মা আপুকে বলবা আমাকে চেপা শুটকি খাওয়াতে।
হাই হাই রে, আচ্ছা খাবে এডি।
তুলো রোদ্রের মধ্যে বাবা।
হ্যাঁ দে, এদিকে টাইনা দে। তো দেখেন আন্টি হচ্ছে, আন্টি মানে ঝুমার আম্মু, এই যে দেখেন শুটকি দিয়েছে।
দেখলো তুই এই যে জানি তুলা খেয়ে গেছে।
এই শুটকি ভর্তা কিন্তু অনেক মজা। আর ওই যে দেখেন
হুম, এই যে
গরুকে গোসল করাচ্ছে।
আমি মনে করছি ডাঁটটা দেখ লতি কিভাবে হয়েছে দেখ।
তুমি কি মনে করছো দিদি?
এনো দেখ বুড়া
তো আমাদের দিদির মনে করেন অবস্থা সেই রকম। দিদি তুমি কেমন মজা করতেছো বলো?
তাই এখনো মজা তেমন কিছু করতে পারিনি, তবে করবো।
চোখে হচ্ছে কাজল দিছিলাম, কাজলগুলো দেখেন ছড়ায় কি অবস্থা হয়ে গেছে।
বুড়িটা কি করে বুড়িটা?
বুড়িটা হচ্ছে
এই বুড়ি, ওদিকে সাপ আছে। সত্যি?
না না এদিকে আসো আয়শা, এই যে আয়শা।
দেখ একটু সময়
হাই হাই, এরা লতি তুলা নিয়ে ব্যস্ত কেন হয়ে গেছে বুঝতেছি না, লতি তুলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে এরা। তো যাই হোক, আমরা হচ্ছে এখন, হ্যাঁ বলো, আমরা হচ্ছে এখন পুকুরে গোসল করব।
এই যে আমি করতাম না,
করবা করবা সন্ধ্যার সময়
তাহলে আমার পলিথিন লাগবে দুইটা পায়ে দেওয়ার জন্য, কারণ নখের মধ্যে কাদা ঢুকে গেলে আমার পা নখ নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি আরো।
কি কি করো? ও আচ্ছা, তো পুকুরে গোসল করব। প্রতিভা আসতেছে, প্রতিভা আসো।
ও রে, তা খালি ব্লক করতে বসে যাই এটা।
হুম,
হ্যাঁ, খালি প্লেটটা আগে দেখা। খালি
সব দেখাইতেছে সব। শোনা দিকে দুই বুড়ি কি করতেছে দেখেন, সেই কলপারে।
হাতে ওটা না জানতে খালি ব্লগ ব্লগ ব্লগ।
আরে কি করে দেখ মুখে রে দুষ্টু। মিষ্টি খাইতেছ ফাতিহা, তুমি কি খাও? একটা বিড়াল দেখেন, বিড়ালকে আন্টি হচ্ছে খাবার দিতেছে। এই যে যাও যাও বিলু খাও। আর এখানে এই যে দেখেন বাচ্চাদের জন্য চুলা বানাইছে, ওরা নাকি রান্না করবে এটার মধ্যে।
হ্যালো গাইস, আমরা জাম্বুরা চুরি করব।
চুরি করব। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি জাম্বুরা নিয়ে আসতে। তো আপনারা ভাবছিলাম গোসল করব, কিন্তু গোসল করবো না এখন, একটু পরে করব। এখন যাচ্ছি হচ্ছে একটা বাড়িতে। হ্যাঁ, একটা বাড়িতে যাচ্ছি হচ্ছে জাম্বুরা নিয়ে আসতে, গাছ থেকে পেরে নিয়ে আসবো। তো আপনারা আমাদের সাথেই থাকেন। দেখেন ঘেমে কি অবস্থা।
না অতটা গরম লাগে না রে।
না আমরা তো মাত্র খাইছি, খাওয়া দাওয়া করে এই যে ই বেরোইছি। হ্যাঁ, আর গাছগুলা দেখেন একটা গাছও নড়াচড়া করতেছে না, রোবট হয়ে গেছে গাছও।
না
তো যাই হোক চলেন যাওয়া যাক। দিদি মাটি বাড়িতে কেমন লাগে দিদি?
ভালো তো লাগে, কিন্তু একটা ভালো যেতে ভালো লাগে না।
হুম, তো আমাদের সাথে দিদিও আছে, দিদিও যাচ্ছে এই যে দেখেন, ঝুমা, সীমা, দিশা, আমরা তিনজনেই যাচ্ছি। গরু হাম্বা হাম্বা করতেছে। আয়শা, আয়শা বুড়িও আছে। এই যে গরু দেখেন, গ্রামের পরিবেশই আলাদা আসলেই, তো ভালো লাগে গ্রামে আসলে, প্রাণটা একদম জুড়িয়ে যায়।
আচ্ছা তুমি খাইছো?
মুরগি
খাইছো? খাইছো?
কি খেয়েছে আয়শা?
মাংস
যে দেখেন বাচ্চারা আগে আগে চলে গেছে, আমরাও যাচ্ছি। দুষ্টুমি করো না, আসো আস্তে আস্তে, সবাই রে মাইর দিব। চলো চলো।
আমি একটু আগে এমন করছি, নিচে নামে।
প্রতিভা মেম্বার। হ্যাঁ হাতি হ্যাঁ হাতি হ্যাঁ খুঁজবে।
খালি কি আমারই তো, আমার বন্ধুরা দেখো না তুমি?
হ্যাঁ তুমি পরিচয় করায় দাও নিয়ে।
হাতিয়া হাতিয়া না খারো, আমি আইতাছি।
দেখেন ওরা কোথায় চলে যাইতেছে।
দেখ নিজে নড়তে পারে না, নিজের শরীরটা নিয়ে একটা কোলে।
হুম,
এত ছেলে মেয়ে ভালোবাসে, এই জন্য আমাকে বলি।
এই জন্য এগুলার এখন হইতাছে না, ঠিক না? তো নেওয়া হয়ে গেছে যেটার জন্য গেছিলাম। এখন হচ্ছে আমরা ব্রিজের দিকে যাচ্ছি। দেখেন হাঁটতেছি।
আমার তো, আমি তো বাদ, সেখানে আপা তুমি থাকতে পারতেছো না, সেখানে আমি কি করে থাকে আমাকে বুঝা বল। তাহলে তারপরে আবার যাই দেখলাম শারমিন আবার শাশুড়ি আর এক আর এক অবতার, তাহলে কেমন করে পারি
ব্রিজের এখানে যাচ্ছি না, এখন গরম লাগতেছে, বাসায় চলে যাচ্ছি। যে দেখি একটু চেহারাটা একটু দেখাও, আপনারা একটু দেখে নেন, দেখেন বাহ সেই টেস্ট লাগবে খেতে, অনেক মজা লাগবে, কারণ একদম গাছ পাকা।
আর এই যে তোর তোর দেখা, ওই যে সাদা ওড়না যে না, সরি তোমার আরেকটা কই।
গরু,
আর
এই যে গরু, মজা করতেছি আমরা বাড়িতে এসে,
এই দেখ জাম্বুরা, এই দেখ, খাই দেখিস,
তো খুবই ভালো লাগতেছে।
মানে বিশাল বিশাল। যেমন বড় আপু, বড় আপু একবার বললাম না মুখ ফুটে যে বলছি চলো আমার সাথে আমাদের বাড়ি।
কই না, ও তো আসতেছে। ভালো আছেন? হ্যাঁ, আপনি কেমন আছেন?
হ্যাঁ
ওই যে বলছিলাম যে আবার যদি কখনো আসি, দেখেন কত তাড়াতাড়ি আবার আইসা পড়ছি।
বলো।
আমরা গেছিলাম গা বন্ধ।
এইটাই তো করছি।
প্রচুর রোদ দেখেন।
এই ডালপালা ভাই কোনটা ধরবো, কোনটা শক্ত কোনটা মোটা চিকন কি করে বসবো তো ধরিই না। এই জন্য করছি তোর শাশুড়ি যদি ভালো হয় তাহলে যেতাম,
গ্রামের আসলে প্রশান্তিটাই আলাদা, কি বলবো আপনাদেরকে। তো
তাহলে আর কার বাড়ি
অনেক ভালো লাগতেছে। এখন বাসায় যাব আমরা, একটু পরে জাম্বুরা কাটবো, তারপরে হচ্ছে জাম্বুরা মাখাবো, তারপর জাম্বুরা খাবো আর কি।
খাইছিস? বিশ্বাস কর, বাসে যতক্ষণ ছিলাম খুব অসুস্থ লাগছিলাম, অটোতে করে সিএনজিতে করে যখন আসছি তখন থেকে সেই শান্তি।
আর এখন শান্তি।
আর অটোতে যতক্ষণ ছিলাম ততক্ষণ।
ঝাল।
তো এই যে দেখেন আমরা হচ্ছে সেই যে জাম্বুরা দেখাইছিলাম আপনাদেরকে, ওই জাম্বুরা হচ্ছে এই যে দেখেন মাখাইছি, তারপর খাওয়া শেষ অলরেডি। মরিচ দিয়ে মাখায়, লবণ দিয়ে মরিচ দিয়ে মাখায় খাইছি, অনেক মজা লাগছে না ফাতিহা?
হ্যাঁ,
তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো। আর এদিকে দেখেন তারা কি করতেছে, এখানে বসেই খাইছি। এই যে দেখেন এখানে হচ্ছে নদী, আর এই যে নদীর সাইডে বাড়ি, আপনারা তো জানেনই আন্টিদের বাড়ি, ঝুমাদের বাড়ি নদীর সাইডে। তো এখানে যে দেখেন ওরা কি করতেছে। এই ওদিকে যেও না ফাতিহা, ফাতিহা বুড়িও খাচ্ছে। ওই যে দেখেন তারা কি করতেছে, খুবই আনন্দ করতেছে। এই পড়ে যাবা দুষ্টু, তাকাও একটু, তাকায় তাকায়ও ভাত।
আমার কানে পানি দিতেছে।
এই যে বাবু, বাবু, হ্যাঁ সূর্য দেখেন আর কিছুক্ষণ পরেই অস্ত যাবে, আমরাও গোসল করব। এই প্রতিভা, এই প্রতিভা, প্রতিভা দুষ্টু মেয়ে,
লবণ লবণ মিনি কক্সবাজার মনে হয়।
মিনি কক্সবাজার মনে হচ্ছে। দেখেন কি করতেছে এরা, দেখো আবার ব্যথা পেও না।
আচ্ছা মা, এই পানির তলে আম্মা, আম্মা, এই পানির তলে কি স্বর্ণ আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক স্বর্ণ সব। এখন এখন নামছে আমাদের কুইন।
রাজা দশরথের স্বর্ণ নিয়ে নিত।